To my channel Chatrasathi Sikshakendra. Chatrasathi শিক্ষাকেন্দ্রের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব পঞ্চম শ্রেণী গণিতের গ্রীষ্মকালীন প্রকল্প বা সামার প্রজেক্ট সম্পর্কে। ইতিমধ্যে সমস্ত স্কুলেই গ্রীষ্মের ছুটি পড়ে গেছে এবং এই গ্রীষ্মের ছুটিতে তোমাদের বাড়িতে বসে বিভিন্ন বিষয়ের ওপর গ্রীষ্মকালীন প্রকল্প বা সামার প্রজেক্ট তৈরি করতে বলা হয়েছে। তো এই সামার প্রজেক্ট তোমরা কীভাবে তৈরি করবে তার একটি বেসিক কনসেপ্ট বা ধারণা এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। আশা করি এই ভিডিও থেকে তোমরা অনেকটাই সাহায্য পাবে এবং নিজেরাই বাড়িতে বসে অন্যের সাহায্য ছাড়াই এই গ্রীষ্মকালীন প্রকল্প বা সামার প্রজেক্ট তৈরি করতে পারবে। তো যাওয়া যাক আজকে ভিডিওতে। ভিডিও শুরু করার আগে সবাইকে আরেকবার বলছি, যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর একটা কথা বলতে চাই, যারা সাবস্ক্রাইব করছো তারা অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলো না, যাতে আমার চ্যানেলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যায়। তো যাওয়া যাক আজকে ভিডিওতে। প্রথমে তোমাদেরকে বলে রাখি, এই ধরনের সামার প্রজেক্ট বা গ্রীষ্মকালীন প্রকল্প তৈরি করার জন্য প্রথমে তোমরা A4 সাইজের জেরক্সের পেজ নিয়ে নেবে, তারপরে চারদিকে ডবল লাইন মার্জিন টেনে নেবে। দেখো অন স্ক্রিনে দেখতে পাচ্ছ আমি একটি স্কুলের গ্রীষ্মকালীন প্রকল্প বা সামার প্রজেক্ট তৈরি করার জন্য প্রথমে একটা ফ্রন্ট পেজ নিয়ে সেখানে এই ধরনের একটা A4 সাইজের জেরক্সের পেজ নিয়ে আমি এই ধরনের একটা ফ্রন্ট পেজ তৈরি করেছি। ফ্রন্ট পেজের মধ্যে তোমরা কী কী রাখবে বলে দিচ্ছি। প্রথমেই নিজে নিজের স্কুলের নাম লিখবে, তারপরে গ্রীষ্মকালীন প্রকল্প রূপায়ণ এই কথাটা লিখবে, তারপরে নাম, নিজের নাম লিখবে, শ্রেণী, বিভাগ, ক্রমিক সংখ্যা, অবশ্যই বিষয় গণিত। আমি আবারও বলছি, আজকে প্রজেক্টের বিষয়বস্তু হলো পঞ্চম শ্রেণীর গণিতের গ্রীষ্মকালীন প্রকল্প, তাই এখানে বিষয়টা অবশ্যই গণিত হবে, ঠিক আছে? তো এইভাবে তোমরা তোমাদের ফ্রন্ট পেজটা তৈরি করে নেবে। আমি আবার বলছি, আমি যেহেতু আমাদের স্কুল পিন্ডিরা উচ্চ বিদ্যালয়, তাই আমি পিন্ডিরা উচ্চ বিদ্যালয় লিখেছি, তোমরা তোমাদের স্কুলের নাম লিখবে, তোমাদের নাম, তোমাদের শ্রেণী, বিভাগ, বিভাগ এবং ক্রমিক সংখ্যা এইগুলো লিখে রাখবে। এরপর চলে আসছি নেক্সট পেজ। নেক্সট পেজে থাকবে সূচিপত্র। যারা আমার চ্যানেলে ভিডিও দেখেছো তারা অবশ্যই বুঝতে পারছো সূচিপত্রে কী কী থাকবে। সূচিপত্র অবশ্যই প্রথমেই 1 নাম্বার থাকবে শংসাপত্র, 2 নাম্বার থাকবে প্রকল্প বিষয়বস্তু। যেহেতু আমি পঞ্চম শ্রেণী গণিতে প্রজেক্ট করছি, তাই পঞ্চম শ্রেণী গণিতে প্রজেক্টের কন্টেন্ট ছিল ভগ্নাংশর লঘিষ্ঠ আকার প্রকাশ করা, ভগ্নাংশ ছোটো বড় নির্ণয়, ছোট, তারপরে ভগ্নাংশের যোগ বিয়োগ। তাই এই বিষয়গুলো আমি লিখে রেখেছি প্রকল্পের বিষয়বস্তুর মধ্যে। এরপর চলে আসবো কৃতজ্ঞতা স্বীকার, ঠিক আছে? সূচিপত্র তার মানে এই তিনটে জিনিস থাকবে, 1 নম্বর শংসাপত্র, 2 নম্বর প্রকল্পের বিষয়বস্তু, 3 নম্বর কৃতজ্ঞতা স্বীকার। যদি প্রকল্পের বিষয়বস্তু অন্য কিছু হয়ে থাকে কোনো স্কুলে, তাহলে সেই প্রকল্পের বিষয়বস্তু জায়গায় সেইগুলো তোমরা বসাবে। যেহেতু আমি যে স্কুলে প্রজেক্টটা তৈরি করেছি সেই স্কুলে প্রজেক্টের বিষয়বস্তু হচ্ছে ভগ্নাংশ নিয়ে, তাই আমি ভগ্নাংশের লঘিষ্ঠ আকারে প্রকাশ, ভগ্নাংশের ছোটো বড় নির্ণয়, তারপরে ভগ্নাংশের যোগ বিয়োগ, সেগুলো আমি লিখে রেখেছি। এরপর চলে আসবো নেক্সট পেজ। নেক্সট পেজ থাকবে শংসাপত্র। শংসাপত্রটা দেখো, আমি আগে ভিডিওগুলোতে আমি শংসাপত্র বলেছি কীভাবে করতে হয়, তবুও আরেকবার এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে বলছি। দেখো, প্রথমেই আমি পিন্ডিরা উচ্চ বিদ্যালয়, তোমরা তোমাদের স্কুলের নাম লিখবে। আমি যেহেতু পিন্ডিরা উচ্চ বিদ্যালয় প্রজেক্ট তৈরি করছি, তাই এখানে পিন্ডিরা উচ্চ বিদ্যালয় লিখে রেখেছি। আমি পিন্ডিরা উচ্চ বিদ্যালয় পঞ্চম শ্রেণীর ছাত্রী শ্রেষ্ঠা রায়, তোমরা তোমাদের নাম লিখবে।
আমাদের শ্রেণী শিক্ষক, তোমাদের শ্রেণী শিক্ষকের নাম লিখবে। আমি এখানে প্রভাত কুমার রায় মহাশয়ের নাম লিখেছি, তোমরা তোমাদের স্কুলের যে যিনি ম্যাথ নেন ওনার নাম লিখবে। মহাশয় আজ শ্রেণীতে গ্রীষ্মকালীন প্রকল্প বা রূপায়ণে এবং অনুসন্ধানমূলক কাজের জন্য অনুপ্রাণিত করলেন। তিনি আমাদের গণিতের ভগ্নাংশ অধ্যায় থেকে অনুসন্ধানমূলক কাজ দিলেন। তোমাদের যে টপিকের ওপর প্রজেক্ট করতে বলা হবে সেই প্রজেক্টের সেই বিষয়বস্তুটা এখানে তুলে ধরবে। যেহেতু আমাদের স্কুলের ভগ্নাংশের অধ্যায় থেকে কাজ দিয়েছে, তাই আমি এখানে ভগ্নাংশের অধ্যায় থেকে অনুসন্ধানমূলক কাজ দিলেন এই কথা লিখে রাখবো। এবং নিচের দিকে স্ক্রল করে দেখাচ্ছি, ওই পেজের মধ্যেই নিচের দিকে লাগবে ছাত্রীর নাম, অবশ্যই নিজে নিজের নাম লিখবে, শ্রেণী পঞ্চম বিভাগ নিজেদের বিভাগ লিখবে, ক্রমিক সংখ্যা নিজেদের রোল নাম্বারটা লিখবে। এইভাবে এই পেজটা তৈরি করে নেবে। এরপর চলে আসবো আমরা নেক্সট পেজ। নেক্সট পেজ এবার প্রজেক্টের যে বিষয়বস্তু, সেই প্রজেক্টের বিষয়বস্তুর উপর আমরা প্রজেক্টের বিষয়বস্তুটা উপরে তুলে লিখে নেবো। যে যেহেতু ভগ্নাংশের লঘিষ্ঠ আকারে প্রকাশ, সেই জন্য আমরা ভগ্নাংশে প্রথমে থাকবে লঘিষ্ঠ সাধারণ হরবিষ্ট ভগ্নাংশে পরিণত করা। এইভাবে অঙ্কগুলো আমরা করব। তিনের দাগ দেবো পেজ 92, মানে তোমাদের যে পাঠ্য বই আছে পাঠ্য বইয়ের 92 পাতা থেকে তিনের দাগের এই অঙ্কগুলো আমি করেছি। তোমরা দেখে নাও, তোমরা এইভাবে তোমরা তোমাদের খাতায় করে নেবে। দরকার হয় তোমরা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো পরবর্তীকালে লেখার জন্য। আমি স্ক্রল করে করে ওপর দিকে দেখাচ্ছি, তোমরা এই অঙ্কগুলো দেখে নাও এবং তোমাদের খাতায় লিখে নাও। এবার এরপর দেখো নেক্সট যে পেজ, তা সেখানে লিখবে ভগ্নাংশগুলিকে ছোট থেকে বড় সাজানো। আমরা দেখো ছোটো থেকে বড় সাজানো এই অঙ্কগুলো আমরা এখানে খাতায় করেছি, তোমরা সেইভাবে ঠিক এইভাবে তোমরা কিন্তু খাতাটা সাজাবে। আমি স্ক্রল করে করে দেখাচ্ছি, তোমরা দেখে নাও, ছোট থেকে বড় সাজানো। এরপর পেজ 95 ভগ্নাংশের যোগ, কতগুলো দেখো ভগ্নাংশের যোগ আমরা করে রেখেছি। এরপর 99, পেজ 99 ভগ্নাংশের বিয়োগ, ভগ্নাংশের বিয়োগও আমি কয়েকটা করে রেখেছি, তোমরা এগুলো খাতা নিজেদের খাতা তুলে নেবে। এরপর থাকবে কয়েকটা লেখা অঙ্ক, আমি লেখা অঙ্কগুলো এখানে করিনি গো, তোমরা ভগ্নাংশের যোগ বিয়োগ দিয়ে কতগুলো লেখা অঙ্ক থাকবে সেই লেখা অঙ্কগুলো তারপরে করে নেবে। এবং অবশেষে সবশেষে কৃতজ্ঞতা স্বীকার বলে পয়েন্টটা করবে। সবশেষ পেজ এটা কৃতজ্ঞতা স্বীকার। সমস্ত স্কুলের সমস্ত বিষয়ের উপর কৃতজ্ঞতা স্বীকার কিন্তু একই হবে, শুধুমাত্র শিক্ষকের নামটা বদলে দিলেই হবে। আমি আগের ভিডিওগুলোতেও আলোচনা করেছি, তবু আরেকবার আমি কৃতজ্ঞতা স্বীকারটা পড়ে শোনাচ্ছি, তোমরা মনোযোগ সহকারে শোনো এবং সেইভাবে তোমরা খাতায় লিখে নেবে। আমি আমার শিক্ষক প্রভাত কুমার রায় মহাশয়, তোমরা তোমাদের শিক্ষকের নাম লিখবে, আমার আন্তরিক কৃতজ্ঞতা জানাই। তিনি এই গ্রীষ্মকালীন প্রকল্প রূপায়ণে ধারণা তৈরি, তথ্য সংগ্রহ সহ বহু মূল্যবান পরামর্শ দিয়ে আমাকে সক্রিয়ভাবে সাহায্য করেছেন। এই প্রকল্পটি ওনার সহযোগিতায় সমৃদ্ধি লাভ করেছে। এবং এই পেজের শেষের দিকে লিখবে ছাত্র বা ছাত্রীর স্বাক্ষর এবং ডান দিকে লিখবে শিক্ষকের স্বাক্ষর। ছাত্র বা ছাত্রীর স্বাক্ষরের মাথায় নিজের নিজের সিগনেচার করবে। এইভাবে তোমরা কিন্তু প্রজেক্টটা বাড়িতে বসেই তৈরি করে নিতে পারবে।
আরেকবার তোমাদের স্ক্রল করে করে দেখাচ্ছি কী কী থাকবে। প্রত্যেকটা প্রথম পেজে থাকবে ফ্রন্ট পেজ, ফ্রন্ট পেজে এই বিষয়গুলো রাখবে, নিজের স্কুলের নাম, গ্রীষ্মকালীন প্রকল্প, নাম, শ্রেণী, বিভাগ, ক্রমিক সংখ্যা এবং বিষয়। এরপর ফার্স্ট পেজ অর্থাৎ ফ্রন্ট পেজে পরের পেজে থাকবে সূচিপত্র, সূচিপত্রের মধ্যে থাকবে শংসাপত্র, প্রকল্পের বিষয়বস্তু, কৃতজ্ঞতা স্বীকার। এরপর চলে আসবো নেক্সট পেজ, নেক্সট পেজে থাকবে শংসাপত্র, শংসাপত্রে এই জিনিসটা লিখে নেবে। তারপরে থাকবে অঙ্কগুলো, তারপরে যে অঙ্কগুলো তোমাদেরকে শ্রেণীতে মাস্টারমশাই করতে দিয়েছেন সেই অঙ্কগুলো কিন্তু পরপর পরপর তোমরা করে করে দেবে। এইভাবে পরপর পরপর করবে এবং সব শেষে চলে যাবে কৃতজ্ঞতা স্বীকার। কৃতজ্ঞতা স্বীকারে তোমরা এই কথাগুলো লিখবে, ঠিক আছে। এবং সবশেষে ছাত্রীর স্বাক্ষর ও শিক্ষকের স্বাক্ষর, এই বলে পেজটা তোমরা এই প্রজেক্টটা সম্পূর্ণ করে ফেলবে। তো ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে, আর তোমাদের একটা শেয়ার বা কমেন্টস আমাকে নতুন নতুন ভিডিও বানাতে অনেকটাই উৎসাহিত করবে। তো দেখা হচ্ছে কোনো পরে কোনো একটা ভিডিওতে।